Ananda Bangla, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। আস্ত একটা মসজিদকে একেবারে চার ফুট উপরে তুলে ফেলা হলো। প্রয়োজনের তাগিদে দিনের পর দিন রাস্তা উঁচু হতে থাকে। ওদিকে রাস্তার পাশে থাকা অর্ধ শতাব্দীর বেশি পুরাতন মসজিদটি স্বাভাবিকভাবেই রাস্তার থেকে নিচু হয়ে যায়। নষ্ট হতে থাকে বর্ধমানের সরাইটিকর পঞ্চায়েতের কোমলপুর মসজিদটির সৌন্দর্যায়ন। এলাকার গর্ব একটি দীর্ঘদিনের পুরনো মসজিদকে ভেঙে নতুন করে গড়ে তোলার ইচ্ছে গ্রামবাসীদের নেই। সেক্ষেত্রে মসজিদের গায়ে খোদিত কারুকার্য নষ্ট হয়ে যাবে। তাদের আশঙ্কা, বর্তমান রাজমিস্ত্রিরা হয়তো সেই কারুকার্য তৈরি করতে পারবে না। বেশ চিন্তিত হয়ে পড়ে এলাকাবাসী। অবশেষে নিজেদের মধ্যে আলোচনা করে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে মসজিদটি রাস্তা থেকে অন্তত চার ফুট উঁচুতে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়। সব দিক বজায় রেখে শুরু হয়ে গেছে মসজিদ উঁচু করার কাজ। সেটি দেখার জন্য উৎসাহিত মানুষের ভিড়ও বাড়ছে মসজিদ চত্বরে। মসজিদের সমস্ত খরচ গ্রামবাসী মিলে বহন করছে, কোনো সরকারি অনুদান ছাড়া। যা খরচ হয়েছে বা হচ্ছে, এলাকাবাসীরা চায় কোনো সহৃদয় ব্যক্তিরা যদি আর্থিক সাহায্যের জন্য এগিয়ে আসে তাহলে মসজিদের কাজ আরও ভালো করে করা হবে।
কোমলপুর জামে মসজিদ।
আচ্ছা।
আনুমানিক পঞ্চান্ন ষাট বছর হবে। দিন দশ হলো। সরকারি কোনো সাহায্য অনুদান পাইনি, পুরোটাই গ্রামবাসী। কোমলপুর গ্রাম সাত থেকে আট লক্ষ টাকা খরচা আছে।
ব্যাপারটা
এটা আমরা পুরনো মসজিদ, আমাদের রাস্তা উঁচু হওয়ার জন্যে মসজিদটা ডাউন হয়ে গেছে এবং নোংরা জল বাইরের মসজিদে ঢুকে যাচ্ছে। সেই জন্যে আমরা দেখলাম এর যে সৌন্দর্য কারুকার্য রয়েছে, যদি এটাকে ভেঙে দেওয়া হয় তাহলে সেই সৌন্দর্য জিনিসগুলো চলে যাবে। যার জন্যে আমরা এটা একটা অভিনব জিনিস, এদের একটা সন্ধান পেলাম, সেইভাবে এদেরকে নিয়ে এসে জগ দিয়ে তোলার পরিকল্পনা গ্রামবাসী সকলে মিলে করলাম। ওরা আছে মোটামুটি বারো চোদ্দ জন আছে, প্রায় তেরো চোদ্দ দিন হয়ে গেল ওরা লেগে রয়েছে। এখনো মোটামুটি চল্লিশ দিন মতো লাগবে ওরা যেটা পুরো রেডি হতে।
শুনুন, এটা আমাদের প্রথম কথা হচ্ছে গ্রামবাসী বৃন্দরা সাড়া দিয়েছে, এটাকে তুলতে হবে, আবার নতুন করে মেরামত করতে হবে। আর প্রথম কথা হচ্ছে আমাদের যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা এখন কিন্তু মিস্ত্রিরা সেরকম পারবে না, আর যেই বাজেটটা আছে সেই বাজেটটা আমরা কি করতে পারবো না। তো সেই কারণে আজকে আপনারা এসছেন, যদি কোনো সহৃদয় মানুষ আমাদেরকে এই মসজিদের জন্য কিছু দান করে তাহলে আমরা চিরকৃতজ্ঞ থাকবো তাদের কাছে।
তো দেখা দেওয়াতে এটা সরকারি ব্যবস্থা যে কি করা যায় আমরা ঠিক জানি না, আমরা গ্রামে বাস করি।
সাহায্য বা অনুদান দেওয়ার জন্য যোগাযোগ করুন Sheikh Kamal Hossain, phone number eight nine double zero four zero three four double six, Sheikh Shoaib Ali seven five five seven eight nine seven three two eight ও Sheikh Toton seven nine zero eight six nine one seven zero three. Bardhaman থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।